কুমিল্লা থেকে ইন্ডিয়ার ত্রিপুরা হয়েছে বড় জোর 7 থেকে 8 কিলোমিটার। যদি কুমিল্লা বিভাগীয় শহর হয়, কুমিল্লা বিভাগীয় শহর কি হবে? ভারত তাদের এজেন্ডা দিয়ে কুমিল্লা বিভাগীয় শহরে তাদের মাইগ্রেশন সিগন্যাল দিতে পারবে। আর এটা যদি দেয়, বাংলাদেশ অচিরে কুমিল্লা আন্ডার যাওয়ার সম্ভাবনা, তাহলে এটা বাংলাদেশ কখনো করবে না, এখানে মাইনাস পয়েন্ট। 2 নম্বর কথা হচ্ছে, রাজারবাগ থেকে কুমিল্লা দাউদকান্দি 35 কিলোমিটার প্লাস, আর ঢাকা থেকে কুমিল্লা বিভাগীয়, কুমিল্লা শহর হচ্ছে 180 কিলোমিটার প্লাস, 100 কিলোমিটারও নয়, ধরলাম 100 কিলোমিটার। যদি এত কাছে ঢাকা লাগোয়া জেলা যদি বিভাগ হয়, তাহলে এটা কখনো ভাবে সম্ভব না। সেক্ষেত্রে নোয়াখালীর কথা বলতে যাই কিরকম, নোয়াখালী থেকে ঢাকা প্রায় 200 কিলোমিটার, যেখানে 200 এত দূর জায়গা, সেখানে যদি আমরা বিভাগীয় কার্যক্রম পরিচালনা করতে যাই, তাহলে আমাদের অনেক ধরনের ঝামেলা পড়তে হয়, নোয়াখালী মানুষগুলোর জন্য সমস্যা হয়। তাহলে দূরবর্তী একটা জেলা বিভাগ হওয়ার যোগ্য, এটা প্রথম প্লাস পয়েন্ট। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, নোয়াখালীর পাশে আছে কিরকম আপনার একটা সমুদ্র বন্দর হওয়ার সম্ভাবনা, বঙ্গোপসাগর, মেঘনা নদীর মোহনা বঙ্গোপসাগর, যেখানে প্রচুর সম্ভাবনা জিনিস আছে। যদি এখানে একটা বন্দর স্থাপন করা হয়, সেটা শুধু নোয়াখালী অঞ্চলের জন্য, পুরো বাংলাদেশের জন্য একটা অপার সম্ভাবনা নিয়ে আসবে।
নোয়াখালী দেশ হইব, দেশ।
এটা অর্থনৈতিকভাবে হবে। ভাই, আপনি সাইড টকিং করবেন না, আগে পারলে সমস্যা না উত্তর দিবেন। এটা অর্থনৈতিক সম্ভাবনা হবে, তাহলে কি হবে, পুরো দেশে অর্থনৈতিক সম্ভাবনা বাড়বে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি, আমাদের বর্তমানে যে ভাসানচর হয়েছে, ভাসানচরে বিশাল পরিমাণে একটা আপনার সেনা ক্যাম্প হয়েছে, যে পশ্চিমখানা, এটা প্রথম বাংলাদেশে আন্তর্জাতিক মানে সেনা ক্যাম্প হয়েছে নোয়াখালীতে। এটা তো বড় বড় একটা পাওয়া, আর এটা সবচেয়ে বড় সেনা ক্যাম্প। আর দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে কিরকম, আপনার যে ভাসানচরের পাশে আমাদের হাতিয়াতে যে বিশাল পরিমাণ চরগুলো হয়েছে, এই চরটা হয়েছে কিরকম বলতে গেলে আরেকটা জেলা গঠন করার সম্ভাবনা আছে, এত বিশাল জায়গা, সেখানে চাইলে আপনি অর্থনৈতিকভাবে এত সমৃদ্ধ করতে পারবেন যা বাংলাদেশ জিডিপি বাংলাদেশের জিডিপি অনেক ভাবে কুমিল্লাতে যেগুলো আছে সেগুলো কিন্তু সম্ভাবনা, সেগুলো গঠন হয়েছে, গঠিত হয়েছে, অথচ নোয়াখালী সম্ভাবনা আছে।
কুমিল্লা বিভাগ হলেও তো করা যাবে।
আর এই সম্ভাবনা যদি আমরা বিভাগ কেন্দ্রীকরণের মাধ্যমে গঠিত করি, তাহলে পুরো নোয়াখালী না, পুরো বাংলাদেশের জন্য এটা অর্থনৈতিক সমৃদ্ধ অঞ্চলে নিয়ে যাবে। এটা হচ্ছে মূল কথা। আর একটা কথা আমি বলতে চাই যে আমার কাছে 10,000 টাকা আছে বা আমার কাছে একটা বড় বিল্ডিং আছে, আমার কাছে একটা শিক্ষা বোর্ড আছে, তার মানে আমি শিক্ষিত নয়, তার মানে যে আমি বিভাগ পাবো এটা উন্নয়ন নয়। আমার দেখতে হবে আমি এটা করতে পারবো কিনা। আপনার যদি একটা জেলার মানুষগুলো কর্মিক হয়, যদি ওখানে কর্ম অবস্থান থাকে, সবকিছু থাকে, শুধুমাত্র ওখানে প্রশাসনিক নেই, সরকারি অর্থ নেই, তাহলে এখানে বিভাগ হওয়া জরুরি। এখন নোয়াখালী আপনি দেখেন, নোয়াখালী হয়েছে কিরকম যে মেন যে রোডটা আছে, ফেনীর পরে নোয়াখালী, সাইডে আছে লক্ষ্মীপুর। আমরা সবকিছু আপনাকে যে একটা সাইডে জায়গা যদি আমরা বিভাগ দিই, তাহলে কি হবে, ওখানে উন্নয়ন হবে, যোগাযোগ ব্যবস্থা হবে, সবকিছু হবে, আর আলাদা একটা অঞ্চল বিভাগ হবে। তাহলে ওই অঞ্চলের জিডিপি কে নোয়াখালী আপনার বাংলাদেশের যে মোট জিডিপি রে আপনার অবদান রাখতে পারবে। এমনিতে নোয়াখালী একটা জেলা, মাত্র একটা জেলা হয় বাংলাদেশে 35% জিডিপি তারা অংশগ্রহণ করে। তারপরে বাংলাদেশের প্রায় 5 লাখ, আপনার 5 লাখ রেমিটেন্স যোদ্ধা নোয়াখালী থেকে দেয়, মানে আপনার 30 থেকে 33% আপনার রেমিটেন্স নোয়াখালী থেকে আসে। আপনার মনে করেন যে চামড়া শিল্প, আপনাদের আমাদের যে আমদানি হয় যে আপনার বিদেশি মুদ্রা, ওটার মধ্যে চামড়া শিল্প হচ্ছে দ্বিতীয় নাম্বার, বুঝেন, দ্বিতীয় নাম্বার। আর দ্বিতীয় নাম্বার চামড়া শিল্প আমাদের বেগমগঞ্জে সবাই সে চামড়া শিল্পী। বাংলাদেশে যত চামড়া শিল্পী আছে, বাদগুলো বরং আমি এখানে রাখি, যত চামড়া শিল্প আছে তার সবগুলো আমাদের বেগমগঞ্জের। কথা বুঝেন, বাংলাদেশে 20 জন কোটিপতি আছে, আমি মানছি আমি গরিব, আমি ফকির, দেখলে বুঝে আমি ফকির, কিন্তু বাংলাদেশে 20 জন ধনীর মধ্যে 11 জন নোয়াখালী বেগমগঞ্জের। আপনি বুঝেন নোয়াখালী কেন হবে না? এখন আপনি বলবেন, আপনারা বলবেন কিরকম যে নোয়াখালী যারা ধনী আছে এরা তো নোয়াখালী থাকে না, স্বাভাবিক। আমরা এখন ঢাকা কেন আইছি? চাকরির জন্য। বিদেশ কেন যাচ্ছি? অর্থের জন্য। স্বাভাবিক, এরা যেতে পারে, কিন্তু এরা নাইছেন কি নোয়াখালী। এখন আপনি যদি, আমি কথাটা বলি, আমি চাই কিরকম, যদি আমাদের নোয়াখালী একটা বিভাগ হয়, বিভাগ হলে কি হবে যে আমাদের যে যারা বিনিয়োগকারী আছে, যে অর্থনৈতিক যে সমৃদ্ধশালী ব্যক্তিরা আছে, এরা নোয়াখালীতে বিনিয়োগ করবে।
শেষ কি স্যার, এটা বলেন।
বিনিয়োগ করার পরে শুধু নোয়াখালী না, নোয়াখালী আশপাশে যারা আছে সবাই মিলে যদি অর্থনৈতিকভাবে সচ্ছল মানে যে কাজে অংশগ্রহণ করে, তাহলে শুধু নোয়াখালী না, পুরো বাংলাদেশে অর্থনৈতিক চাকা ঘোরার সম্ভাবনা বেশি। আর যদি পাশাপাশি আমরা চট্টগ্রামের পাশাপাশি নোয়াখালীতে একটা সমুদ্র বন্দর গঠন করে, অবশ্যই বিভাগ হওয়ার পর এটা আন্দোলন হবে। যদি একটা সমুদ্র বন্দর হয় তাহলে কি হবে, ওই বন্দরের মাধ্যমে বাংলাদেশে চাঁদপুর বলেন, ভোলা বলেন, বরিশাল বলেন, ওইগুলা আপনার অর্থনৈতিক বন্দর ভাবে যে সুবিধাগুলো পাবে।